নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে আবার চলে এলাম গল্প করতে। তো আজকে তো পনেরোই আগস্ট, তো ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি। দেখুন ছেলে আর আমি রেডি হয়ে গেছি। এদিকে ওই যে আমার ছেলে ড্রেস পরে, দেখুন ওকে কেমন লাগছে। তো আবার দেখা হবে স্কুলে গিয়ে।
সহজ প্রশ্নের সহজ উত্তর, একদম।
নমস্কার। কবিতা সহজ প্রশ্নের সহজ উত্তর, লিখেছেন ভবানী প্রসাদ মজুমদার। হিসেব করে বলতো ন্যাড়া, অঙ্কটা খুব সোজা, ঘটে কেমন বুদ্ধি আছে যাবে এবার বোঝা। এখান থেকে বেলতলা ধর দেড় মিনিটের পথ, ট্রেন ট্রাম বাস কিচ্ছুটি নেই, ভরসা চরণ রথ। এইবারে তুই মন দিয়ে শোন, প্রশ্ন করি খাসা, দশ ঘন্টায় করতে পারিস কবার যাওয়া আসা? মুচকি হেসে বিজ্ঞ ন্যাড়া বললে তাড়াতাড়ি, ন্যাড়া কবার বেলতলা যায়, যাবে সে একবারই। নমস্কার।
একদম জোরে।
ছাড়া বা অনেক কাজেই এখন এলপিজি ব্যবহার হয়, সেই জন্য এর ব্যবহারটা সতর্কতার সঙ্গে করবেন। এর থেকে আগুন লাগলে আপনারা কি করে নেভাতে পারেন সেটাও দেখবেন, কারণ আগুনকে যদি আপনি ভয় পান তাহলে কিন্তু আগুন আপনাকে আরও বেশি করে তাড়া করবে। এর একটা সূত্র বলছি, কারণ ধরুন আপনি রান্না করছেন, কোনো কারণে আপনার শাড়ির আঁচল বা অন্য কোনো জায়গায় একটু আগুন লাগতেই পারে আপনার অসাবধানতায়। আপনি সেই অবস্থায় যদি দৌড়াতে থাকেন তাহলে কি হবে? আমি বললাম যে অক্সিজেনের প্রবাহ যদি বেশি হয় তাহলে কিন্তু আগুনটা আরও বেশি জ্বলবে। তাহলে সেই ক্ষেত্রে আপনার করণীয় কি? আপনি মাটিতে শুয়ে পড়ুন, শুয়ে গড়াগড়ি করুন, দেখবেন যখনই আপনি সেই দিকটায় মাটির দিকে যাবেন সেই আগুনটা যখনই ওখানে চাপা পড়বে অক্সিজেন যেতে পারবে না, আগুনটা নিভে যাবে। অথবা সেই জায়গা থেকে কিছুটা দূরে শাড়িটাকে আপনি ছিঁড়ে ফেলে দিন, সঙ্গে সঙ্গে সেই যতটুকু পোড়ার সেইটুকু তার দাহ্য যতটুকু বস্তু আছে সেইটুকু পুড়েই কিন্তু শেষ হয়ে যাবে। আগুনের যদি খাবার না পায় সে অটোমেটিকলি নিভে যাবে। প্রথমেই যেটা বলেছিলাম, আগুন জ্বলতে গেলে তিনটি জিনিস দরকার। সেই জন্য এবার আমি এই এলপিজি বাড়িতে আগুন লাগলে আপনারা কি করবেন? সাধারণত আমাদের বাড়িতে সবারই বালতি, এই বালতি এরকম টাইপের বালতি আছে, সেই বালতিটা দিয়েও কিন্তু আপনি আগুন নেভাতে পারেন। কোনো একটা যদি চটের বড় বস্তা থাকে সেই বস্তা বা কম্বল আপনি ভিজিয়ে সেটাকেও আগুন নেভাতে পারেন, অথবা আপনি দমকলকে খবর দিতে পারেন। সেই জন্য প্রাথমিক অবস্থায় আমি বারবার বলছি যে প্রাথমিক অবস্থায় যদি আপনি আগুনটাকে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে কিন্তু আপনি এর থেকে বেঁচে যাবেন। সেই সময়ের ভিতরে দমকল এসে আপনাকে কিন্তু উদ্ধার করতে পারবে। সেই জন্য প্রাথমিক অবস্থায় আপনারা একটু দেখে যান। সেটা প্রথমেই যেটা বলেছিলাম যে আপনাদের রান্না হয়ে গেলে আপনি প্রথমে কিন্তু এই যে যে সিলিন্ডারের কাছে যে নবটা আছে সেই নবটাকে প্রথমে বন্ধ করবেন। দেখুন এখানে আগুন জ্বলছে, এই আগুন আপনার বাড়িতে এরকমভাবে জ্বলতে পারে, তাহলে এই অবস্থায় আপনি কি করে আগুনটা নেভাবেন? একদম সাধারণ, একদম আপনি যদি সাহসের সঙ্গে আমি যেভাবে করছি, দেখুন আগুন কোন দিকে জ্বলছে তার অপোজিট দিকে যদি আপনি আসেন, এসে আপনি জানো এরকম ভাবে জ্বলছে। দেখুন এই যে আগুনটা জ্বলছে, এই সিলিন্ডার আর আগুনের ভেতরে একটা দুই ইঞ্চি মতন জায়গা গ্যাপ থাকে। সেই গ্যাপে যদি আপনি সতর্কতার সঙ্গে আপনাকে আগুনের অপোজিট সাইডে এসে আপনি কোনো একটা কাগজের বোর্ড বা আপনার যদি হাত দিয়ে ওটাকে চেপে ধরতে পারেন, আগুন কিন্তু নিভে যাবে। দেখুন আমি কিভাবে আগুনটা নেভাচ্ছি, এই দেখুন আগুন নিভে গেল। এটা সতর্কতার সঙ্গে অত্যন্ত সাহসের সঙ্গে করতে হবে। এই করার কিছু কিছু পদ্ধতি আছে। এবার এই আগুনটা জ্বলছিল, আপনি যদি আগুনের দিকে এসে করতে যান তাহলে কি হবে, আপনার বিপদ হতে পারে। সেই জন্য আপনি যেদিকে আগুন আছে তার অপোজিট দিকে চলে আসুন। আবার আবার দেখুন, এটা অত্যন্ত সহজ, একদম সাহসের সঙ্গে করবেন। কারণ আগুন জ্বললে দেখবেন আপনার ওই কানেক্টিং পাইপটা অনেক সময় আগুনে পুড়ে যেতে পারে। পুড়ে গেলে কি হবে, তখন হয়তো সিলিন্ডারটা শুধু জ্বলছে। আপনি যদি রেগুলেটর না বন্ধ করতে পারেন, অনেক সময় কি হয় হিটে রেগুলেটর আটকে যায় গরমে, আপনি এখানে হাত দিয়ে চেপে ধরুন, আগুন নিভে যাবে। একদম সাধারণ ব্যাপার। এবার আপনি যদি এটাও সাহসের সঙ্গে করতে না পারেন তাহলে দেখুন আর একটা পদ্ধতিতে আমি করছি। এরকম বালতি আপনাদের বাড়িতে সকলেরই আছে, এই বালতি এরকম সকলেরই বাড়িতে বালতি পাওয়া যায় প্লাস্টিকের। এটা সতর্কতার সঙ্গে, এটাকেও কিন্তু সেই একইভাবে যে আগুন যেদিকে আছে তার অপোজিট দিকে এসে আপনি এরকম আগুন নেভানো যাবে। এই যে যে আমি যে পদ্ধতিগুলো অবলম্বন করছি, এই পদ্ধতিটা কিন্তু আমি প্রথমে বলেছিলাম যে আগুন জ্বলতে গেলে কি কি লাগে, অক্সিজেন লাগে, দাহ্য বস্তু লাগে, হিট লাগে। তাহলে আমি যে বালতিটা উপুড় করে দিলাম, এই বালতিটা উপুড় করার ফলে কি হলো, বাইরে থেকে অক্সিজেন ওখানে আর ঢুকতে পারলো না, আগুন নিভে গেল। এর আগে হাত দিয়ে যে বন্ধ করছিলাম, হাত দিয়ে বন্ধ করার মানে কি, আগুনের যে দাহ্য বস্তু, যে এলপিজিটা।
এখানে দাঁড়িয়ে যাও। আর না আর না, আমি যখন প্রয়োজন হবে ডেকে নেব। বাহ, ওর মধ্যে বাঘ নেই তো? বাক্সর মধ্যে কিছু আছে?
বাহ, একের পর এক উনি বের করেই যাচ্ছেন। এ আসতে, হাততালি, হাততালি, জোরে হাততালি।
তো বন্ধুরা এখন বাজে এই রাত আটটা, এখন আমরা বাড়িতে আসলাম। স্কুলে তো অনেক প্রোগ্রাম হলো, ম্যাজিক হলো, ছেলের কবিতা, ডান্স, ডান্সটা দেখাতে পারিনি কারণ আমার ফোনটাই গান চলছিল বলে। তো আজকে স্কুলে খুবই মজা হলো। তো এখন দেখুন আমার ছেলে পুরো টায়ার্ড হয়ে গেছে, দেখুন এসেই শুয়ে পড়েছে ঘেমে নিয়ে একা একা। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ব্লগে।